Hakotorni kami raidano phan kwrak khlaiwi samung manthok rwmungno tangchuru bedekni naharmung kotor hwnwi sakha Rang Montri Pranjit Singha Rai. Phil 71 bebak Bharat tangchuru hatibar palaimungno rwgwi haste beremni koklam pandano chengwi bo o kokno sakha. Bo teibo sakha, tabuk kai 402 ba tangchuru mothani hoda rangthong chasarwna bagwi Bharat haphangni tangchuru kokchonglai nok tabuksak jora kai 84 yapri romjakha.
পক্ষ থেকে একটা করতালি হয়ে যাক। পক্ষ থেকে এই স্পন্সর করা হচ্ছে আরেকজন তুলি ল্যাম্পস লিমিটেডের হাতে। SBI staff multipurpose.
আপনারা জানেন যে আজকে দেশের প্রধানমন্ত্রী মহিলাদের এই রোজগারের যে ব্যবস্থা করেছে এবং সেখানে লাখপতি দিদি দেশের প্রায় 2 কোটি থেকে 3 কোটি টার্গেট প্রধানমন্ত্রীজি করেছেন। আমাদের ছোট্ট রাজ্য পিছিয়ে নেই। আমাদের রাজ্যে 37 lakhs to 40 lakhs এর মধ্যে মানুষের, আমাদের মানুষ জনসংখ্যা, আমরাও 1 লক্ষ দিদির টার্গেটের মধ্যে আমরা প্রায় 80,000 অলরেডি ক্রস করে ফেলেছি আগে। বেশি দূরে নেই সে টার্গেট ফুলফিল করার, এগিয়ে যাওয়ার ভাবনায় চলেছে। আমাদের রাজ্যে 52,000 এসএইচজি গ্রুপের মাধ্যমে প্রায় 5 লক্ষের উপর মহিলাদেরকে আমরা সশক্তিকরণের সঙ্গে যুক্ত করার সুযোগ পেয়েছি এবং করতে পেরেছি।